আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ 19শে মে 2024 রোজ রবিবার আমি চলে আসলাম টংগী বাজার পাখিরহাটে।
জায়গা নাই তো আর, এখানে ছেড়ে দিব বাল।
বরাবরের মতো হাটে অনেক জমজমাট হয়েছে আর অনেক ধরনের পাখি এসেছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আচ্ছা হ্যাঁ, ভিডিওটা আগে দিয়ে লোক।
সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা তাহলে চলেন আজকে মূল ভিডিওতে চলে। আজকে হৃদয় কিন্তু প্রচুর পরিমাণে পাখি নিয়ে এসেছে, ধৈর্য ধরে পাখিগুলো দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করতে পারবেন। শুরুতে আজকে ব্লু পাইপ অপার লাইন, অপার লাইন 6000 টাকা জোড়া, রানিং একদম ফুল রানিং না?
ব্লু পাইট এটা 6000 টাকা জোড়া রানিং।
আচ্ছা, আর এই রেড অফলাইন
রেড অফলাইন এগুলো 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া না? আর এই যে রুজি পিস পিস 3000 টাকা জোড়া।
3000।
আজকে তো পাখি পানির রেট না?
এটি 3000 টাকা জোড়া নিউ মডেল।
3000 টাকা জোড়া নিয়ে গেল না? আর এগুলা এগুলা আচ্ছা, আর এখানে যে কুকারের বাচ্চা,
এটিও 3000। এটি হচ্ছে অ্যালবিনোটা হচ্ছে 2000, আর লুটিনোটি হচ্ছে 1800।
হ্যাঁ আচ্ছা, এখানে ময়না দেখা যাচ্ছে, ময়নাটা কত টাকা?
ময়নাটা মা বলে আসছিস দেয় 8000 টাকা,
8000 টাকা। আর এখানে যে ব্লু টিয়ার বাচ্চাটা
20,000 টাকা। ট্যাম করা, ফুল ট্যাম করা, নিজে নিজে খাইতে পারে, ফুল ট্যাম করা, 3 মাস বয়স।
20,000 টাকা না? একদম ফুল টাইম না? 3 মাস বয়স। আর সানগুলোটা নেই কত?
সানকোনোটা এটা হচ্ছে মেল, 20,000 টাকা।
20,000 টাকা। আর নিচে লাভবার দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে, এগুলো কত টাকা?
নিচে লাভবাট গুলো হচ্ছে আপনার জোড়া হচ্ছে, নিচে লাভবাট গুলো জোড়া হয়েছে আপনার রানিং গুলো হচ্ছে 5000 টাকা জোড়া।
আচ্ছা
আর এই পাইপটা হচ্ছে 3500।
আচ্ছা, এই হলো আজকে পাখি না?
পাখি হ্যাঁ, 0186 222 8000, গাজীপুর টঙ্গী।
নাম্বারটা 862228 000, লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
লাভবার কত টাকা ভাই জোড়া?
ভাই এই গ্রিন অফলাইনটা হলো 8000 টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা
আর হলো আপনার অফলাইন এই জোড়াটা হলো 6000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ককাটেল আছে ভাই, ককাটেল গেরে হলো আপনার 1500 টাকা পিস, আর হোয়াইট পিস হলো 2000 টাকা পিস।
হ্যাঁ এগুলো কত টাকা করে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটা এই নটটা পড়বে হলো আপনার 5000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
আর এটা পড়বে হলো আপনার 2500, এই যে এটা।
আচ্ছা,
এরপরে যে টিয়ার বাচ্চা আছে একদম 3500 টাকা ভাই।
হ্যাঁ। আর লাভার এটা 4500 টাকা।
এটা 4500 টাকা ভাই।
আর এই লাভার
এটা 6000 টাকা ভাই।
6000 টাকা না? আর এই জোড়াটা?
এটা হলো আপনার 3000 টাকা জোড়া।
আচ্ছা, নাম্বারটা বলেন,
এই যে একটা মদনার বাচ্চা আছে মাত্র 3000 টাকা ভাই,
নাম্বারটা বলেন ভাই। কত কি দাম মনে কিছু? কত টাকা ভাইয়া দাম মনে কিছু?
3000 টাকা পিস।
নাম্বারটা বলেন।
014 014 11 330।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন, লোকেশনটা কোথায়?
হ্যাঁ, লোকেশন মিরপুর 1।
লোকেশন? শালিক পাখি কত টাকা পার পিস?
পার পিস ভাই 500 টাকা করে।
এই যে মা বাবা আছে, বাচ্চা আছে। বাচ্চা কত রে?
বাচ্চা আছে, বাচ্চা ভাই 500 টাকা পিস।
বাচ্চা 500 টাকা পিস। আর শালিক পাখি
নিলে 400 টাকা, নিলে 400 টাকা ভাই।
400 টাকা পিস না?
এই যে কমে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো এগুলো
এডিও 400 টাকা, এডিও 400 টাকা, এডিও
আচ্ছা, নাম্বারটা বলেন।
013 96 222096।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ময়না কত?
ময়না ভাই ৫,৫০০ ভাই।
৫,৫০০ টাকা না? বয়স কেমন?
বয়স ভাই মাত্র 2 মাস।
2 মাস না? আর এই সিলটা
চিল্লা ভাই 3 মাস বয়স, সেটা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা না?
জি ভাই, হ্যাঁ একবারে হ্যান্ড ফিটিং করা।
আচ্ছা, আর এই শালিকটা ১৫০০ টাকা।
শালিকটা ভাই ১৫০০ টাকা, কথা বলে।
আচ্ছা, বাজিগার?
বাজিরে ৫০০ টাকা জোড়া।
আচ্ছা, আর এই জোড়াটা?
এই জোড়া ভাই ৫০০ টাকা।
আচ্ছা, নাম্বারটা বলা যাবে?
জি ভাই, 01307941592।
বলেন। 0130। লোকেশন?
লোকেশন টঙ্গী গাজীপুর।
দেখি।
আপু কত টাকা পার পিস?
এটা 1500
১৫০০ টাকা।
আর এটা 1800।
এটা তো রেড অফলাইন না?
জি জি।
আর এগুলো ব্লু, এটা ব্লু পাইট আর এটা ব্লু না?
না, এটা হচ্ছে ভায়োলেট।
ভায়োলেট না? আচ্ছা আচ্ছা, সব প্রত্যেকটা ট্যাম করা না?
জি।
অনলাইনে কি ডেলিভারি দেওয়া পসিবল হয়?
জি না,
অনলাইনে তো কেউ নিতে চায় দেওয়া সম্ভব নাকি আইসে নিতে হবে?
আয়সা নিতে হবে।
লোকেশনটা কোথায় আপনার?
College gate.
হ্যাঁ, কলেজ Gate না?
College gate.
আপনি আমার ভিডিও দেখেন না?
জি জি।
ধন্যবাদ। এই যে বাবা থেকে দাঁড়াও, খুবই সুন্দর। আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ, দেওয়া যাবে না।
আচ্ছা, তাই ধন্যবাদ। যদি রবিবারে আসে তাহলে আপনাকে পাবে না?
জি জি।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত টাকা পার পিস শালিকের বাচ্চা?
ভাই 500 টাকা পিস দিচ্ছি ভাই।
৫০০ টাকা পার পিস। আর কম রাখা যাবে না? একদম কম রাখা যাবে না।
হ্যাঁ না ভাই, আর কম রাখা যাবে।
আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন তো অনেক দূরে ভাই, নরসিংদী।
ওয়াও, অত লাভ দেওয়া চলে আসে না, নরসিংদী না?
হ্যাঁ নরসিংদী।
ভাই ফোন নাম্বারটা বলেন একটু।
না না,
0177, হ্যাঁ কোন বলেন বলেন।
77 না,
014 014 04 699 184।
699 184।
লোকেশন নরসিংদী।
নরসিংদী।
ভাইয়ের নাম কি?
ইমন।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত টাকা পিস কোকাটেল?
এটা ভাই টেম লটিনো পাল 3000 টাকা।
আচ্ছা, কত টাকা? আচ্ছা, আর এটা?
এটা চিনামনটা, এটা 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এবার আরো আছে না ভাই, এই যে এখানে না?
টেম চাইলে আরো আছে, হ্যাঁ এখানেও আছে, সেলফিট নিজে খায়, এখানেও আছে।
আচ্ছা, তোতার বাচ্চাটা কত টাকা ভাই?
এটা 3000 টাকা।
৩,০০০ টাকা না? আর যে রটিনো গুলা?
হ্যাঁ লটিনো গুলো 2000 টাকা পার পিস।
আচ্ছা, আরে ময়না বাচ্চা?
ময়নার বাচ্চা 5000 টাকা।
আচ্ছা, আর এইগুলা কি ভাই?
এটি হচ্ছে গেরে ঝর্ণা পাল, এটি 1500 টাকা।
আচ্ছা, কত টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা এগুলা?
আর এই দুটো হচ্ছে 15 বাচ্চা, এগুলো 4000 টাকা পার পিস।
আচ্ছা, আর বাজিগার এগুলো?
হ্যাঁ ভাই, এই যে সুন্দর একটা ফিশার আছে, এটা তো দেখলেন না, এটা লটিনো ইয়েলো ফিশার না, এটা 2000 টাকা।
এটা কি, এটা কি? আমি তো ভাবছি হলুদ টিয়ার বাচ্চা মনে হয়। কত টাকা ভাই? আচ্ছা, এই বাজিগার গুলো?
মাঝিগার গুলো গড়ে 700 টাকা জোড়া।
আচ্ছা, ৭০০ টাকা জোড়া। আর এমনিতে এই জামা কত?
জাবা হলো 1500 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর এই পিস গুলো ভাই?
ভাই প্রিন্স আছে 500 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
রেড ডায়মন্ড আছে, কালো আছে, সিলভার আছে, লং টেল আছে, স্টার আছে, চেরি আছে।
আচ্ছা আচ্ছা, এক একটা এক এক ধরনের প্রাইস, যা যেটা লাগে এটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে লাভবাদ?
লাভবাট হলো ওগুলো ভাই 4000 টাকা জোড়া, এগুলো 4000 টাকা জোড়া।
আর এগুলা ৪,০০০ টাকা জোড়া না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে এগুলো?
এগুলো ভাই 3000 থেকে শুরু করে 6,000 টাকা পর্যন্ত আছে।
6000 টাকা পর্যন্ত আছে না? এই নাম্বারটা বলেন তো ভাই।
0185 ভাই গুগু আছে।
85। আচ্ছা, গুগু আছে না? সবই দিয়ে দিব, সবই আছে। সুজন ভাইয়ের কাছে ফোন দিবেন, পাওয়া যাবেন। নাম্বারটা বলেন।
0185 37 1283 মিরপুর।
85। হ্যাঁ হ্যাঁ, লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোকাটেলের বাচ্চা কত টাকা পার পিস ভাই?
কোকাটেলের বাচ্চা মাত্র 1800 টাকা করে।
1800 টাকা পিস না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
সবই কি একই প্রাইস না এলবিনোর দাম বেশি?
অ্যালবিনো আছে আপনার 3000 টাকা পার পিস।
আচ্ছা, আর এই যে চিনামনটা?
চিনামন মাত্র 1000 টাকা, 200 টাকা।
আচ্ছা, আর হ্যান্ড পিটিং কত করে বেচেন এগুলো? 200 টাকা করে বেচেন না?
জি ভাই।
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন?
01885874896, Narayanganj signboard.
প্রত্যেকটা বেবি মানে কোয়ালিটিপূর্ণ, আর প্রতিটা সাইজের বেবি কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখেন অনেক সুন্দর কিন্তু প্রতিটা সাইজের বেবি কিন্তু আমাদের কাছে রয়েছে। প্রতিটা বেবি দেখার মতন কিন্তু অসাধারণ কোয়ালিটির বেবিগুলো রয়েছে। দেখেন মানে মাশাআল্লাহ প্রত্যেকটা বেবি মানে অনেক সুন্দর। দেখেন মানে আপনি এই বেবিগুলো লালন পালন করে কিন্তু অনেক মজা পাবেন, অনেক তৃপ্তি পাবেন। প্রত্যেকটা বেবি আপনি ট্যাম্প করতে পারবেন খুবই সুন্দরভাবে। ওদের কাঁধে মানে গায়ের যে বডি ফিটনেসটা আর ফেদারগুলা একদম ক্লিন কিন্তু, একদম সুন্দর কিন্তু। দেখেন প্রত্যেকটা বেবি অনেক নেমে যেতে চায়, এখান থেকে নেমে যাচ্ছে, মানে যেতে যাচ্ছে। ইন্ডিয়ান বেবিগুলো কিনতে চাইলে এখন স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা যোগাযোগ করেন 016411938। খুবই সুন্দর সুন্দর বেবিগুলো কিন্তু আমাদের কালেকশানে রয়েছে। মানে মাশাআল্লাহ মানে এত সুন্দর কোয়ালিটিপূর্ণ বেবি, কারো কাছে মনে হয় যে না এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকা পার পিস। ইন্ডিয়ান রিংনেক বেবিগুলা এত সুন্দর, মানে প্রত্যেকটা বেবি সুস্থ সবল, গায়ের রং গায়ের কালারটা তো দেখাই আমি, এই পাড়াতে দেখাই। দেখেন আগাগোড়া লেজ একদম ফুল ফ্রেশ কিন্তু। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বেবিগুলো নিতে পারবেন, খুবই ফাইন কিন্তু। দেখেন অসাধারণ বেবিগুলো কিন্তু দেখেন মাশাআল্লাহ প্রতিটা বেবির কোয়ালিটি কিন্তু সবচাইতে সুন্দর। মনে হয় না যে কারো কাছে আছে এত গ্রোথ ভালো বা বডি ফিটনেস সুন্দর বেবিগুলো কারো কাছে আছে নিতে পারবেন না, মনে হয় না যে পাবেন। আমাদের কাছে রয়েছে খুবই সুন্দর কোয়ালিটির বেবিগুলো, ইন্ডিয়ান রিংনেক বেবি। যদি নিতে চান নিতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই বেবিগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ইন্ডিয়ান রিংনেকের বেবি, খুব সুন্দর সাইজ মাশাআল্লাহ দেখার মতন। দেখেন এখানে মানে এত সুন্দর ভাই, কিন্তু ফুল নাদান বেবি, একেবারে ফুল নাদান বেবি। হয় উঠতে চায় খালি, যেহেতু ফেদার হয়ে গেছে গায়ে, সে উঠতে চাইবে, অবশ্যই উঠতে চাইবে। খুব সুন্দর সুন্দর একটা বেবি। আমি মাত্র হ্যান্ড ফিডিং করতেছি, দেখেন আমার নিজের তৈরি হ্যান্ড ফিডিং। আর বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু খুবই সুন্দর, দেখেন ফাইন কিন্তু প্রতিটা বেবি কিন্তু ফাইন। আমাদের বেবির কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা বেবি কিন্তু দেখার মতো সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ।
দেখেন অসাধারণ কিন্তু, হ্যাঁ, প্রতিটা বেবি দেখার মতো।